হ্যালো বন্ধুরা, আমি মৃন্ময়, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব West Bengal College Service Commission অর্থাৎ WB set পরীক্ষার রেজাল্টের ডেট নিয়ে। তোমাদের যে 17 ডিসেম্বর সেট পরীক্ষা অনুষ্ঠিত হলো, সেই পরীক্ষার রেজাল্ট নিয়ে 20 তারিখে 20 ডিসেম্বর কমিশন একটা বড় নোটিফিকেশান জারি করেছে। তো এই নোটিফিকেশান নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। তোমরা এবছর যারা যারা সেট পরীক্ষা দিয়েছো তারা অধীর আগ্রহে আছো যে কবে রেজাল্ট আউট হবে বা রেজাল্টের ডেট ঘোষণা হবে। সেটা কমিশন এই অর্থাৎ গতকালকে 20 তারিখে সেটা ঘোষণা করে দিয়েছে। আমি নিজে এনটিএ নেট এবং WB set qualify করেছি 2022 সালে। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার এই ইউটিউব চ্যানেলের পরিধি খুবই ছোট, মাত্র 300 প্লাস সাবস্ক্রাইবার। তাই এই চ্যানেলটাকে গ্রোথ করার জন্য বা এর পরিধি বৃদ্ধি করার জন্য তোমাদের সকলের ভালোবাসা আমার অত্যন্ত প্রয়োজন। তাই তোমাদেরকে বলছি, তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখো। আমি এই সমস্ত যে WB set এবং ইউজিসি এনটিএ নেটের যে সমস্ত নোটিফিকেশানগুলো বের হয়, সেটা ফর্ম ফিল আপ হোক, অ্যাডমিট কার্ড হোক বা রেজাল্ট আউট বা অ্যান্সার কি, সবগুলোই আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। ইতিমধ্যেই তোমাদের যে WB সেটের যে পেপার 1 এবং হিস্ট্রি সাবজেক্ট, আমার এই হিস্ট্রি সাবজেক্টের যে কোয়েশ্চেন, যে অ্যান্সার কি, সেই অ্যান্সার কিটা আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমরা চাইলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো চলো যাওয়া যাক মূল আলোচনায়। তো কমিশন কি বলছে দেখো, সুষ্ঠুভাবে পরীক্ষা নেওয়া সম্পূর্ণ হয়েছে, এবার সেট পরীক্ষার ফল প্রকাশের পালা। নতুন বছরেই প্রকাশিত হতে চলেছে সেট অর্থাৎ স্টেট এলিজিবিলিটি টেস্ট এই পরীক্ষার ফল, এমনটাই বিজ্ঞপ্তি দিয়ে জানালো West Bengal College Service Commission অর্থাৎ WBCSC। College service কমিশনের তরফে দেওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী এই ফল প্রকাশিত হবে আগামী বছর অর্থাৎ 2024 সালে ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে। বোঝা গেল কি বললাম? 2024 সালে ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে তোমাদের এই WB সেটের রেজাল্ট আউট হবে। আর কি বলছে দেখো, কলেজ সার্ভিস কমিশন প্রথম দিন থেকেই বাড়তি সতর্ক নিয়েছে, বিশেষ করে OMR evaluation নিয়ে বাড়তি সতর্ক নেওয়া হয় কমিশনের তরফে। পাশাপাশি সেট রেজাল্ট 2024 পরীক্ষায় মডেল আনসার ও ওয়েবসাইটে আপলোড করা হবে বলে জানিয়েছে West Bengal College Service Commission. এই বিষয়ে ফিডব্যাক নেবে কলেজ সার্ভিস কমিশন, আর তা প্রায় 10 দিন ধরে নেওয়া হবে। আর এরপরে যাবতীয় মূল্যায়ন করা হবে। এক্ষেত্রে ইউজিসির যে গাইডলাইন রয়েছে অধ্যাপক নিয়োগের ক্ষেত্রে তা কড়াভাবে মানা হবে বলেই West Bengal College Service Commission অর্থাৎ WBCSC সূত্রে জানা গিয়েছে। অন্যদিকে এই সময়সীমার মধ্যে কেউ জানতেই পারেন এই উত্তর ভুল হয়ে রয়েছে। বোর্ড অফ এক্সপার্ট এরপর পুরো বিষয়টি পর্যালোচনা করবেন। কম্পিউটারাইজড পদ্ধতিতে ওএমআরগুলো স্ক্যান করা হবে।
রবিবার রাজ্য জুড়ে সেট পরীক্ষা, তা সেট এক্সাম নেওয়া হলো। কলেজ সার্ভিস কমিশন এই পরীক্ষা পরিচালনা করে থাকে। চলতি বছরের সেট পরীক্ষায় আবেদন করেন প্রায় 80,000 পরীক্ষার্থী, যদিও 15% পরীক্ষায় বসেনিখো বা আসেনিখো। রাজ্যের কলেজে সহকারী অধ্যাপক নিয়োগের জন্য এই পরীক্ষা নেওয়া হয়। 25তম সেটের আয়োজক কলেজ সার্ভিস কমিশন 33টি বিষয়ে পরীক্ষা নিয়েছে। বাংলায় মোট 111টি পরীক্ষা কেন্দ্র ছিল। গোটা রাজ্যের বিভিন্ন কেন্দ্রে এই পরীক্ষা পরিচালিত হয়। তো এই ছিল তোমাদের কমিশনের তরফে দেওয়া তোমাদের জন্য WB set পরীক্ষার্থীদের জন্য একটা নোটিফিকেশান রেজাল্টের ব্যাপারে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আবারও তোমাদেরকে বলছি, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। এরপর আমি তোমাদের জন্য হিস্ট্রিতে কত কাট অফ আসতে পারে সে বিষয়ে একটা খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আশা করছি তোমরা সবাই ভালো থেকো। দেখা হবে পরে ভিডিওতে। Thank you so much.